তাঁবুতে থাকার যে এক্সপিরিয়েন্সটা খুবই খারাপ ছিল।
অ্যান্ড এখানে তাঁবুতে থাকতে খরচ কেমন বা কটেজের জুম ঘরের দামটা কেমন সেটা আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করতেছি।
অনেক বেশি খারাপ, মানে বালি জমে আছে প্রায় এক গাদা এক গাদা। ভিডিওটা যখন শুরু করতেছি তখন ঘড়িতে সময় বাজে সকাল 6টা বেজে 43 মিনিট। অ্যান্ড আসি হচ্ছে বান্দরবনের আলীকদম মিরিঞ্জা ভ্যালিতে। অ্যান্ড এই হচ্ছে আমাদের তাঁবু, যেটাতে আমরা গতকালকে রাত্রি যাপন করছি আর কি। খুবই প্যারা খাইছি, সেই প্যারাময় ব্যাপারগুলো আপনাদের সাথে একটু পরে শেয়ার করতেছি। আর এখানে হচ্ছে আমার বাইক আছে। আর সকাল 6:30 বাজে মিরিঞ্জা ভ্যালির ভিউ কিছুটা এমন। সো আজকের ভিডিওটা শুরু হচ্ছে বান্দরবনের মিরিঞ্জা ভ্যালির এই ভিউর সাথে। অ্যান্ড আমরা আরও বেটার ভিউর জন্য সামনে আগাচ্ছি। অ্যান্ড আমরা ছিলাম হচ্ছে এই যে তাঁবুতে, যেটা আপনাদেরকে খানিকটা আগে বলছিলাম, ছিলাম হচ্ছে ওই তাঁবুতে। অ্যান্ড তাঁবুতে থাকার যে এক্সপিরিয়েন্সটা খুবই খারাপ ছিল। অ্যান্ড খারাপ থাকার কারণটা হচ্ছে এই যে রাস্তাগুলো দেখতেছেন, এই রাস্তাগুলোতে খুব বেশি পরিমাণে ধুলবালি আছে। অ্যান্ড এই ধুলবালিগুলো উড়ে উড়ে যখন তাঁবুর ভিতরে ঢুকে, আর তাঁবুগুলো হচ্ছে তারা পরিষ্কার করার কোনো, মানে কি বলে এটারে, পরিষ্কার করার কোনো নামগন্ধ নাই। এত পরিমাণ বালি, কম্বল যেটাতে হাত দিয়ে ওটাতেই বালি। বাট তাঁবুর এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য আমরা কটেজ না নিয়ে ছিলাম হচ্ছে তাঁবুতে।
অ্যান্ড এখানে তাঁবুতে থাকতে খরচ কেমন বা কটেজের জুম ঘরের দামটা কেমন সেটা আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করতেছি।
সো মিরিঞ্জা ভ্যালির রাস্তার কথা যদি বলতে যাই, রাস্তার অবস্থা কিছুটা ভালো আবার কিছুটা খারাপ। আপহিল ডাউনহিল ছোটোখাটো আছে, বাট ছোটোখাটো আপহিল ডাউনহিল এগুলো কোনো ব্যাপার না, মানে খুবই ছোট ছোট আপহিল ডাউনহিল আর কি। বাট এখানে প্যারাটা যেটা হয় সেটা হচ্ছে প্রচুর পরিমাণে ধুলবালি আছে, মানে ধুলবালি বলতে এরকম বালি জমা আছে। আর রাস্তাটা হচ্ছে কিছুটা উঁচু নিচু, উঁচু নিচু হওয়ার কারণে অনেকে হয়তো যারা হিলে নতুন বা এক্সপেরিয়েন্স কম আছে হিলে রাইড করার, তাদের হয়তো একটু প্যারা হয়ে যেতে পারে, তারা গাড়ি ফেলে দেওয়ার একটা পসিবিলিটি আছে। বাট এই রাস্তাটা যদি বর্ষাকালে কেউ আসে কি অবস্থাটা যে হবে আমি জাস্ট ভাবতেছি। অ্যান্ড বাবু ভাই বললো এই জায়গায় দাঁড়াইতে, অ্যান্ড এখানে নাকি কিছু সুন্দর সুন্দর ছবি ওঠানো যায়। অ্যান্ড এখানে লেখা আছে সকাল 8টার পূর্বে এবং সন্ধ্যা 5টার পর বহিরাগত প্রবেশের সম্পূর্ণ নিষেধ। ঢোকা যাবে না 8টার আগে না?
সো এটা হচ্ছে মারায়ংচা হিল। মারায়ংচা হিল মানে যেটাকে মারায়ংচাকে যে জিনিসটা প্রেজেন্ট করছে সেটা হচ্ছে এটা, এখানে সুন্দরভাবে লেখা আছে মারায়ংচা হিল। এগুলো ছাড়া আসলে এখানে আহামরি কিছুই দেখা যাচ্ছে না। অ্যান্ড এখানে সময় দেওয়া আছে হচ্ছে সকাল 8টা, আর এখন ঘড়িতে সময় বাজে 6টা বেজে 55 মিনিট। অ্যান্ড 1 ঘন্টা আমরা এটা দেখার জন্য ওয়েট করার প্রশ্নই আসে না। সো এখানে যেহেতু 8টার আগে খুলবে না গেট, যার কারণে হচ্ছে আমরা বের হয়ে গেলাম আবারও। অ্যান্ড আজকের গন্তব্য কোথায়? আজকের গন্তব্য হচ্ছে চট্টগ্রাম। অ্যান্ড আপনাদের সাথে গন্তব্য হচ্ছে মিরিঞ্জা ভ্যালি পর্যন্ত। অ্যান্ড মিরিঞ্জা ভ্যালি সব কিছু শেয়ার করি। সো ও মাই গড, এই যে যে রাস্তাটার কথা বলছিলাম সেটা আসবে হচ্ছে সামনে, সামনে আর একটু খারাপ রাস্তা আছে। সো বাবু ভাইয়ের ভাষ্য মতে বাবু ভাইরা যখন আসছিল তখন হচ্ছে রাস্তাটা আরও কিছুটা ভালো ছিল, যেটা এখন অনেক বেশি খারাপ। মানে বালি জমে আছে প্রায় এক গাদা এক গাদা। আরে বাবা, বালির অবস্থা, এরকম বালি হইলে হবে। অ্যান্ড এখানে তাঁবুতে থাকার যে প্যারাটা খাইলাম, তাঁবুতে থাকার প্যারাটা খাইলাম হচ্ছে প্রচুর পরিমাণে ধুলবালি উড়ে উড়ে আসতেছিল, যার কারণে হচ্ছে প্রচুর পরিমাণে প্যারা হয়ে গেছে। অ্যান্ড তাঁবুতে থাকার যে কস্টিংটা গেছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। অ্যান্ড মিরিঞ্জা ভ্যালিতে তাঁবুতে থাকলে খরচটা মোটামুটি ভালোই কম, যদিও আমরা খরচ কমানোর জন্য তাঁবুতে থাকি নাই, আমরা রুম না পেয়ে হচ্ছে তাঁবুতে থাকছি, কারণ হচ্ছে আমাদের থাকার কোনো প্ল্যানই ছিল না, এরপরও থেকে গেছি। অ্যান্ড এখানে আমাদের খরচ পড়ছে পার পার্সন 250 টাকা করে, মানে মাত্র 250 টাকা করে আপনারা মিরিঞ্জা ভ্যালিতে তাঁবুর সাথে ভিউ উপভোগ করতে পারবেন। অ্যান্ড তাঁবুর যে ব্যাপারটা, তাঁবুতে থাকার যে মজাটা সেটা আসলেই অন্যরকম। বাট এখানে প্যারাটা খাওয়ার কারণটা হইল ওই যে পরিষ্কার পরিচ্ছন্নতা, মানে হাইজিনিক যে ব্যাপারগুলো, সেটা তারা আসলে ওভাবে মেনটেন করে নাই। অ্যান্ড যার কারণে হচ্ছে ওই প্যারাটা আমাদের খাওয়া লাগছে। সো আপনারা যারা মিরিঞ্জা ভ্যালিতে এসে তাঁবু নেবেন তারা অবশ্যই ওদেরকে বলে তাঁবুগুলা খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন, না হয় হচ্ছে সারা রাত এত পরিমাণ প্যারা খাইতে হবে যেটা আপনারা কল্পনাই করতে পারেন না, যে প্যারাটা আমরা কালকে খেয়ে আসছি। অ্যান্ড এই হচ্ছে আমার R15 version 3, পাহাড়ে পর্বতে ঘুরে বেড়ানোর জন্য সম্পূর্ণ প্রস্তুত। এখন সম্পূর্ণ প্রস্তুত বললে ভুল হবে, সর্বদা প্রস্তুত, মানে সবসময় সে রেডি, যেখানে খুশি সেখানে যাওয়ার জন্যে। অ্যান্ড পেছনে পিলিয়নের অবস্থা মোটামুটি ঝাঁকি খাইতে খাইতে অবস্থা খারাপই হইতেছে, বাট আমার কোনো ফিলই হইতেছে না। ও মাই গড। ও আচ্ছা, আপনাদের সাথে আরেকটা ইনফরমেশন শেয়ার করি, সেটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালিতে যে কটেজগুলো আছে ওই কটেজগুলোর টাকা কেমন, মানে ওই কটেজগুলোর ভাড়া কেমন নেই। অ্যান্ড এখানে আসলে দুই ক্যাটাগরির কটেজ আছে, একটা হচ্ছে অ্যাটাচড বাথরুম আর একটা হচ্ছে বাথরুম ছাড়া, মানে ওয়াশরুম সাথে পাবেন একটাতে, আরেকটা হচ্ছে ওয়াশরুম পাবেন না সাথে আপনি। সো যেটা ওয়াশরুম সাথে আছে ওই কটেজগুলোর পার নাইট দাম হচ্ছে 3000 টাকা, যেগুলো ছোট ছোট আছে, জুমঘর বলে। অ্যান্ড এর চেয়েও আরও দামি আছে যেগুলোর দাম হচ্ছে প্রায় অলমোস্ট 7000 পর্যন্ত। আর যেগুলো ওয়াশরুম ছাড়া আছে, মানে ওয়াশরুম আলাদা আছে, ওগুলোর দাম পড়ে হচ্ছে 2000 টাকা। অ্যান্ড এই জায়গার অবস্থাটাই কিছুটা মারাত্মক, মানে এখানে সব ইট দেওয়া আছে, হয়তোবা পানি জমছিল, যার কারণে হচ্ছে এখানে ইট দেওয়া হয়েছে। ওই ইটগুলোর কারণে রাস্তাটা খুবই উঁচু নিচু, মানে অ্যাডভেঞ্চারাস হয়ে গেছে।
অ্যান্ড এই রাস্তায় আমি এখন একটু বেনিফিট পাচ্ছি আমার বাইক থেকে, সেটা হচ্ছে আমার বাইকের পেছনের টায়ার লাগানো আছে হচ্ছে অফরোডিং, যেটা হচ্ছে কিসের টিমসনের অফরোডিং টায়ার, যার কারণে হচ্ছে মোটামুটি ভালো পরিমাণে আমি গ্রিপ পাইছি, এগুলো কোনো প্যারাই হয় নাই। বাট যারা নতুন তারা একটু সাবধানে এই জায়গায় আসা যাওয়া করবেন, একটু প্যারা হইতে পারে আপনাদের। সো ফাইনালি চলে আসলাম হচ্ছে আমরা মারাংচা হিল থেকে, সরি মিরিঞ্জা ভ্যালি হিল থেকে হচ্ছে আমরা এখন বেরিয়ে গেলাম। অ্যান্ড এটা হচ্ছে মিরিঞ্জা রেঞ্জ, যেটাকে আমরা চিনি ফাঁসিয়াখালী নামে। অ্যান্ড এই রাস্তাটার বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে আঁকাবাঁকা কর্নারিং, মানে এই রাস্তাটাকে প্রেজেন্ট করে আঁকাবাঁকা কর্নারিং। অ্যান্ড এই কর্নারিংগুলো জাস্ট ওয়াও। যদি বা এই রাস্তাটা যেখানে আমরা যেখান থেকে শুরু করতেছি এর অনেক আগে থেকেই কর্নারিংগুলো শুরু হয়, বাট ওই পাশে যে কর্নারিংগুলো আছে যেগুলো আমরা পেছনে ফেলে আসতেছি, ওই কর্নারিংগুলো খুব বেশি সুন্দর। অ্যান্ড এগুলো হচ্ছে রাস্তার অবস্থা কিছুটা খারাপ কিছুটা ভালো, এরকম মিলায় আর কি। অ্যান্ড বলতে বলতে মিরিঞ্জা ভ্যালি থেকে আমরা বের হয়ে গেলাম। অ্যান্ড এখনের গন্তব্য হচ্ছে আমাদের চট্টগ্রাম যাওয়া। অ্যান্ড চট্টগ্রাম যাওয়ার আগে হচ্ছে কোথাও দাঁড়ায়া ভালোভাবে ফ্রেশ হইতে হবে। মিরিঞ্জা ভ্যালিতে একটা সমস্যা আপনারা পোহাবেন, সেটা হচ্ছে পানির সমস্যা, মানে পানি স্বল্পতা আছে। অ্যান্ড পাহাড়ে পানি স্বল্পতা থাকে, এটা আমরা সবাই কম বেশি জানি যারা হচ্ছে হিলে রাইড করি বা হিলে ট্রাভেল করি। সো পানি সমস্যার কারণে হচ্ছে আমরা ভালোভাবে ফ্রেশ হইতে পারি নাই, হাত মুখ ধুইতে পারি নাই। অ্যান্ড বালিতে গিজগিজ করতেছে শরীর, খুবই অস্বস্তি লাগতেছে ব্যাপারটা। অ্যান্ড আজকের ভিডিওটা শুরু হয়েছিল হচ্ছে মিরিঞ্জা ভ্যালি থেকে। অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি মিরিঞ্জা ভ্যালির সকালের যে ভিউটা। অ্যান্ড আমরা একদম সকাল শুরুতেই, মানে সকালের যে শুরুটা, সকালের শুরুতেই উঠে গেছি, যাতে করে আমরা নিজেরাও ভিউটা উপভোগ করতে পারি অ্যান্ড আপনাদেরকেও ভিউটা দেখাতে পারি। অ্যান্ড যেই ভিউটা আপনারা দেখছেন এটা হচ্ছে একদম রিয়েল ভিউ। অ্যান্ড হয়তো বা এটার চেয়ে ভালো বেটার কোনো ভিউ থাকতে পারে, মানে অনেকে পাইছে হইতে পারে, বাট আমরা হচ্ছে এতটুকু ভিউই পাইছি যেটা আপনাদেরকে দেখানো হয়েছে এখানে ব্লগে। সো মিরিঞ্জা ভ্যালিতে আসলে এখনো পর্যন্ত ওভাবে ডেভেলপ হয় নাই, যেখানে হচ্ছে আপনারা রিল্যাক্সে এসে ফ্যামিলি নিয়ে এসে মানে থাকতে পারবেন, এরকম সিচুয়েশন আসলে খুব একটা লক্ষ্য করা যায় নাই। বাট ফ্রেন্ডদের জন্য পারফেক্ট, মানে ফ্রেন্ড নিয়ে আসবেন, ঘুরবেন ফিরবেন, চলে যাবেন, চিল করবেন, এতটুকুই পারফেক্ট। অ্যান্ড পাহাড়ের যে সৌন্দর্য সেটা আসলে এক এক সময় এক এক রকম সুন্দর, সব সময় পাহাড় একই রূপ দেখায় না। অ্যান্ড পাহাড়ের এই রূপ দেখে এখন আমরা মিরিঞ্জা ভ্যালি থেকে রওনা দিচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে। অ্যান্ড আজকের ভিডিওটা শেষ হচ্ছে এখানে। অ্যান্ড দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সুন্দর ট্যুর ব্লগ নিয়ে। অ্যান্ড লাস্টলি আপনারা দুইটা ট্যুর ব্লগ পাইছেন, একটা হচ্ছে কক্সবাজার আর একটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি। অ্যান্ড এরকমই সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। অ্যান্ড যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন। অ্যান্ড ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। অ্যান্ড আপনার কোনো মতামত থাকলে বা কোনো কোয়েশ্চেন থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো মানের হেলমেট পরে বাইক রাইড করবেন। আসসালামু আলাইকুম।